আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আবার একটা সেটের ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারতেছেন ক্রিস একটা সেট CA18। সেটটা মোটামুটি 10-12 বছর বয়স, অনেক আগের মডেল একটা সেট। যারা এখন আমরা delta বা CA বা 4080 যারা কিনতেছি, ওইসব সেট দিয়ে কিন্তু প্রেশার ওঠে না, ঠিক আছে? সাব চালান বা ফুল ড্যান্স চালান এরকম একটা প্রেশার ওঠে না। এই সেটটা এখনও মোটামুটি ভালো চলে আর ভালো একটা প্রেশার। আপনারা যদি কেউ এরকম সেট পান অবশ্যই কেনার জন্য চেষ্টা করবেন। ফুল ড্যান্স চালান আর সাব চালান 4 ইঞ্চি 5 ইঞ্চি খুব সুন্দর বা ভালোভাবে চলবে। আর আপনাদের মাঝখানে আজকে মূলত ভিডিওটা নিয়ে আসা মূলত কিছু ধারণা দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের মাঝখানে আসা আর কি। সেটের সামনে অন্য অন্য সেটে যে সামনে যেরকম ফিচার থাকে এই সেটেও সেম টু সেম একই সব কিছু আছে। সুইচ, দুইটা volume, A side B side, speaker protection side, clip in বা পাওয়ার এলইডি, সব সেটের মতনই এই সেটেও এরকমই আছে আর কি। মূলত মেন বিষয়টা হচ্ছে এই সেটে যে ট্রান্সফরমারটা আছে দেখতেই পারতেছেন, অন্য অন্য সেটে যে ট্রান্সফরমার বা এই সেটে যে ট্রান্সফরমার অনেক বিগ সাইজ। হয়তো মোবাইলে বোঝা যাইতেছে কিনা আমি জানি না ক্যামেরাতে, কিন্তু এই সেটের ট্রান্সফরমারটা অন্য অন্য সেটের থেকে অনেক বড় বিগ ওগুলো থাকে, বা এই সেটের যে ট্রান্সফরমারটা এটা অনেকটাই বিগ সাইজের একটা ট্রান্সফরমার দেখতেই পারতেছেন। আমাদের সাধারণত বর্তমানে delta 9000 বা 7000 বা delta 12001 10001 এর ভিতরে যে ট্রান্সফরমারগুলো থাকে তার থেকে অনেক বড় ট্রান্সফরমার। আপনারা সচরাচর জানেন delta 9000-এর ভিতরে 1200 এক্সেলের যে ট্রান্সফরমারগুলো থাকে সেই ট্রান্সফরমারগুলো দিয়ে কীরকম প্রেশার হয় এটা মোটামুটি আপনারা সবাই জানেন। কিন্তু এই সেটের ভিতরে ব্যবহার করা হয়েছে 1300 এক্সেলেস ট্রান্সফরমার, দেখতেই পারতেছেন। আর আগের যে ট্রান্সফরমারগুলো ওগুলোর ভিতরে কোনো চুরি বা কোনো কিছু নাই, বা এখন ট্রান্সফরমারগুলোর ভিতরে আপনার বিয়ার বা অ্যালুমিনিয়াম দিয়ে বাঁধা থাকে বা মিক্স থাকে, কিন্তু এই ট্রান্সফরমারটা পুরোটাই কভারের। আর এটা রিডিং ভোল্টেজ হচ্ছে আপনার 60 0 60, দেখতেই পারতেছেন 60 0 60। আর হাই ভোল্টেজ হচ্ছে 120 ভোল্ট, দেখতেই পারতেছেন 120 ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। আর এই জায়গায় পাইসনের অরিজিনাল 100 ভোল্টের 10,000 মাইক্রোফারাডের 4টা ক্যাপাসিটর ব্যবহার, 8টা ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। 4টা ব্যবহার করা হয়েছে লো ভোল্টেজের জন্য, 4টা ব্যবহার করা হয়েছে হাই ভোল্টেজের জন্য। আর এই জায়গায় যে ট্রানজিস্টরগুলো সবগুলো একদম অরিজিনাল, এখন তো একটা ট্রানজিস্টরও কিন্তু খোলা হয়নি, এখনও একটা ট্রানজিস্টরও খোলা হয় নাই। এই পর্যন্ত সেটটা ওরকম মেজর কোনো প্রবলেমই হয় নাই। আপনারা নিজেরাই বুঝেন আগের একটা সেট কীরকম চলে বা এখন একটা সেট কীরকম চলে। এতদিন হয়ে গেছে সেটটা, তারপরেও একটা ট্রানজিস্টরও কিন্তু এখনও ফলস করে নাই। আর এই জায়গায় ট্রানজিস্টর লাগানো আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 13 26, 52টা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে এই সেটটার ভিতরে। আর এই সেটটার যে প্রেশার, আমি মনে করি delta 10,000 বা 12,000 যে সেটগুলো আছে ওই সেটগুলো এটার সাথে পারবে না। আপনারা অনায়াসে 4 ইঞ্চি কয়েলের দুই জোড়া ফুল ড্যান্স খুব সুন্দর মতন চালাতে পারবেন। আর 4-4 বা যে কোনো ফুল ড্যান্স চালাতে পারবেন, কোনো সমস্যা হইব না, যে কোনো কোম্পানির হোক। আর আপনার 5 ইঞ্চি কয়েলের সাব তো অনায়াসেই খুব সুন্দর মতন চালাতে পারবেন। আর এই সেটটা মূলত আমাদের কাছে কাজ করতে নিয়ে আসছিল একটা ফ্যান সমস্যা, ফ্যানটা খারাপ হয়ে গেছে। টুকিটাকি জানেন আপনারা সবাই যে অনেক দিন সেটটা চললে এই টুকিটাকি সমস্যাগুলো হতেই পারে। একটা ফ্যান সমস্যা হয়েছিল আর দুইটা ভলিউম খারাপ হয়েছিল, দুইটা ভলিউম চেঞ্জ করে দিচ্ছি। আর এই জায়গায় আপনার বিরিসা এবং স্টুডিও মোডের যে সুইচগুলো থাকে এই সুইচগুলো চেঞ্জ করা হয়েছে। আর পিছনের স্পিকার টার্মিনাল যে আছে, স্পিকারের যে লাইন নেওয়ার জন্য টার্মিনাল আছে লাল কালো, এই টার্মিনালগুলো খারাপ হয়ে গেছিলো, মানে প্যাচগুলো চলে গেছিলো, সেই কারণে এইগুলো চেঞ্জ করা হয়েছে। আর এছাড়া এই সেটটার কোনো কাজ করা হয় নাই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কোনো তাতালের কোনো জ্বালাই বা কোনো কিছু নাই, এখনও আগে যেভাবে ছিল সেভাবেই আছে। আপনারা যদি কেউ এরকম সেট পান অবশ্যই কেনার জন্য চেষ্টা করবেন। আর আপনাদের কাছে কারোর কাছে যদি এরকম সেট থাকে আমাদের কাছে সার্ভিসিংয়ের জন্য অবশ্যই পাঠাতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর সদর, এলজিডি ভবনের পাশে আমাদের দোকান। পিছনের সাইডে দেখতে পারতেছেন এই টার্মিনালগুলো চেঞ্জ করা হয়েছে, মূলত সবগুলা নতুন লাগানো হয়েছে। আর সুইচটা পোলাপানে যারা সাইডে যারা প্রোগ্রাম চালায় অনেক গুতাগুতি করে বা অনেক লাড়ালাড়ি করে, সেই কারণে সুইচগুলো কিন্তু অনেক ফলস করে। সেই কারণে আমি এই জায়গায় টেপ লাগিয়ে দিছি যে সুইচগুলা যে লাড়ালাড়ি যে না করে। এই ব্রিজ মোড দরকার নাই, স্টুডিও মোডই থাক, সেই কারণে আমরা এরকম করে দিচ্ছি আর কি। আর এখন যে সেটগুলা অল্প কিছুক্ষণ চালানোর পরে কিন্তু অনেকটা হিট হয়ে যায়। এটার কারণটা হচ্ছে কি, এখনও সেটের ভিতরে কিন্তু ফ্যান খুবই কম ব্যবহার করে। 4080-এর ভিতরে আপনারা জানেন সবাই 4টা ফ্যান ব্যবহার করে, কিন্তু ফ্যানের কোয়ালিটিগুলো কিন্তু এতটা ভালো না, 3 ইঞ্চি ফ্যান ব্যবহার করে। আর এই সেটটার ভিতরে দেখতে পাচ্ছেন কত বড় সাইজ ফ্যান, আর এই সেটটার ভিতরে কিন্তু 4টা ফ্যান ব্যবহার করা হয়েছে। সেটটা কিন্তু যতই রাব ইউজ করেন না কেন, যতই ওভার চালান, সেটটা কিন্তু হিট হওয়ার কিন্তু খুবই সম্ভাবনা খুবই কম। কিন্তু হ্যাঁ, এটার ভিতরে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, এটা টেকনোলজিটা delta র মতো না, এটা টেকনোলজি পুরাটাই 4080-এর মতনই, কিন্তু 4080-এর মতন হইলেও এই সেটের সার্ভিসটা খুবই ভালো। 40-এর মতন ঘন ঘন নষ্ট হয় না বা ঘন ঘন ডিস্টার্ব হয় না। কিন্তু এই সেটটা অনেক খুবই ভালো। আর যে ভাই পাঠাইছে এই সেটটা ঠিক করার জন্য, এরকম সেম আরও 4টা সেট আছে। মোটামুটি ওনাদের ব্যবসার বয়স প্রায় 30 বছর প্লাস, কিন্তু তারা সাউন্ডের জগতে যখন আসছে, আগে তারা মাইকের বিজনেস করতো, এখনও করে। যখন তারা সাউন্ডের জগতে আসছে তখন এই সেটগুলো কেনা হয়েছে। এই সেট দিয়ে মনির খান, রিঙ্কু, আইয়ুব বাচ্চু, জেমস, অনেক অনেক শিল্পী চলে গেছে, মানে গান গাইছে। কিন্তু এখন এই সেটটা কিন্তু অনেক ফ্রেশ বা ভালো আছে।
আর ওরা অনেক বড় ধরনের ব্যবসায়ী, ওদের নামটা নাই বলি, নামটা বললে হয়তো দেখা গেছে যে অনেকেই শুনলে খারাপ মনে করতে পারে বা বলাটা আসলে ঠিক না, কিন্তু এটা অনেক বড় একটা কোম্পানির সেট। আর 15 বছর আগে আমরা কাজও কিন্তু শিখি নাই, 15 বছর আগে কিন্তু আমরা কাজও শিখি নাই যেই সময় আপনার এই সেটটা মানে লঞ্চ হয়েছে বা কিনছে। আর বুঝতেই পারতেছেন কত আগের একটা সেট। যাই হোক, আপনাদের যদি কারো সেট সার্ভিসিং করা দরকার হয় আমাদের কাছে অবশ্যই পাঠাইতে পারেন। আমি বিদায় নিতেছি, আসসালামু আলাইকুম।